সো এইভাবে ক্যালিব্রেশন করার জন্য অবশ্যই ওয়েট স্কেলটা মাস্ট বি ইম্পর্টেন্ট। আর হচ্ছে যে ধরেন এখন এই গ্রাইন্ডারে কত গ্রাম সেট আপ করা আছে বলেন তো?
আট গ্রাম।
সিঙ্গেলের জন্য কয় গ্রাম আছে?
আট গ্রাম।
এখন যদি এইটাকে যদি আমি আট থেকে নয় গ্রাম করি তাহলে আমাকে কি করতে হবে দেখুন, এই যে single close to me single, এই যে যে চিহ্নটা আছে কাপের, এটাকে তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখতে হবে। আমি এটাকে নয় নয় গ্রাম বানাবো, ঠিক আছে? এখন উপরের দিকে দিলে, চাপ দিলে এরকমভাবে নাম্বার বাড়তে থাকবে।
নাম্বার বাড়তে থাকবে।
আমরা নয় গ্রাম করবো, ঠিক আছে? সিঙ্গেলের জন্য কয় গ্রাম?
নয় গ্রাম।
তিন সেকেন্ড ওয়েট করবো। ব্যাস, কি হয়ে গেল?
সেট হয়ে গেছে, কমপ্লিট।
গ্রাইন্ডার ক্যালিব্রেশন সেট হয়ে গেল। এখন তারপর আমি চেক করব যে আমাদের নয় গ্রামই মেশিন থেকে পড়তেছে কিনা। নেওয়ার জন্য এই যে নয় গ্রামকে বলে একটা ডোজ।
হুম
সো একটা ডোজ থেকে আমরা আজকে এসপ্রেসো রেশিও কত, এসপ্রেসো রেশিও কত?
One
One is to two.
one two one two
So আমরা ওয়ান is to রেশিওতে আবার এসপ্রেসো মেশিন সেট করবো। সো এটা এখন জিরো আছে না, এখন আমরা দেখবো যে নয় গ্রাম আমাদের ওকে নয় গ্রাম নিলাম না,
হুম
হুম
এখন চেক করে দেখবো যে এখানে নয় গ্রাম হচ্ছে কিনা। কত হয়েছে?
এগারো গ্রাম
এগারো গ্রাম
তার মানে এখন আমাদের একটা দুই গ্রাম
বেশি,
বেশি,
কমাতে হবে। এই যে নর্থ এন্ডের বিনটা এই একটা ইয়া আর কি, সাত থাকলে নয় পরে আর নয় থাকলে এগারো পরে। এগুলো এগুলো এটা আমি কত রাখছি,
এগারো পরে
তেরো।
তেরো।
পরে কত? পনেরো ষোলো। সো এখন আমরা
মানে শুধু এই বিনটাই কি ঝামেলা না অন্য বিনয় এরকম?
হইতে পারে তখন এই যে ওয়েট স্কেল,
দুইটা পড়বে,
বাইরে তো ওয়েট স্কেল ছাড়া কোনো ইয়েই করে না, কাজই করে না।
হ্যাঁ কাজে করে না। সো আমরা সিঙ্গেল
ইভেন যখন এসপ্রেসোটা নেয় তখন ওইটা ওই মাইপা তারপরে নেয়।
ওকে
বেশি।
যন্ত্রণা রে, একটু কমাইতো না,
একটা বিম কমাই দেবে।
Okay okay perfect perfect. So নয় গ্রাম নিলাম সিঙ্গেলের জন্য।
এই
এখন আমি এটা সিঙ্গেল এসপ্রেসো বানাবো। করা আছে কত? পঁচিশ থেকে তিরিশ এম এল সেট করা আছে না ভাই?
হ্যাঁ,
যদি অ্যাকচুয়াল এসপ্রেসো রেশিও হিসাব করি তাহলে আমাদের এসপ্রেসো হওয়া উচিত ওয়ান is to টুতে
আঠারো,
আঠারো গ্রাম।
আঠারো গ্রাম। সো ওটাই আমরা আঠারো গ্রাম করবো। এই কাজটাই জাস্ট আমরা এখানে ট্রান্সফার করলাম, ডিস্ট্রিবিউট করে নিলাম নয় গ্রাম। এখন ট্যাম্প ট্যাম্প করার জন্য কতটুকু ওয়েট প্রেশার দিতে হয় জানেন?
পনেরো থেকে
পনেরো কিলো।
পনেরো থেকে আঠারো।
আঠারো, পনেরো থেকে
এবং এই যদি ম্যানুয়াল টেম্পারে দিই এইভাবে ধরতে হয়, দেখেন আঙ্গুলটা কোথায় আছে, এইভাবে দেওয়ার পরে আমাদেরকে একটু নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পুশ করতে হয় পনেরো থেকে আঠারো কেজি। আর অবশ্যই ভিতরটা কিন্তু একদম প্লেন সমতল করতে হয়। এই জিনিসটা অপশনাল। তারপর একটু চুইং করে যদি মন চায় দিলাম।
অনেক সময় এটার উপরে আরেকটা ফিল্টার দেয়, ওইটার ব্যবহারের কারণ
হ্যাঁ ফিল্টার হচ্ছে এই যে অনেক সময় স্পেসের মধ্যে একটু কফি গুঁড়া পড়ে, ওই ফিল্টারটা দেওয়া থাকলে আর পড়ে না।
ওই আরো ইভেন হয়।
হ্যাঁ ওকে, এবার আমরা কি সেট করবো? এসপ্রেসো, এটা এসপ্রেসো শর্ট লাগে ওয়েট স্কেল, এটাকে জিরো করে নিলাম, এমএল এ নিলাম বা আউন্স এমএল নেই। সো যখন মেশিন সেট করতে হবে, মানে মেশিন ক্যালিব্রেশন করতে হবে, তখন আমাকে এই ম্যানুয়াল বাটন ম্যানুয়াল বাটন তিন থেকে পাঁচ তিন সেকেন্ড আর কি টাচ করে ধরে রাখতে হবে। ধরেন টাচ করে ধরে রাখলাম, এক দুই তিন, এই যে এখন আমি এটা লক করে দিলাম। এখন এই বাটনে দেখাবো আর কি, আমরা এই বাটনটা সুইচ, এই বাটনটা ক্যালিব্রেশন করছি, ঠিক আছে? যেহেতু এটা যেভাবে আছে বাংলাদেশে এভাবে চলুক। হ্যাঁ, রেস্ট্রিক্ট না, এটা এটাই অ্যাকচুয়ালি এসপ্রেসো ছিল।
রিস্ট্রেটো।
ওটা এসপ্রেসো, রেস্ট্রেটো হচ্ছে এসপ্রেসো থেকেও ছোট।
সো এই বাটনে করবো এসপ্রেসো। দেখেন দেখেন পনেরো সতেরো, ঠিক আছে? এখন এটা তিন সেকেন্ড হোল্ড করবে, সেট হয়ে গেছে। সো আমরা আঠারো গ্রাম করতে চেয়েছি, বাট আমাদের ওই সেটিংয়ের সময় একটু জাস্ট অল্প একটু বেশি হয়েছে। হ্যাঁ, সো বিশ গ্রাম হয়ে গেছে, সমস্যা নাই।
এখানে বিশ গ্রাম হয়ে গেছে।
এই এইভাবে মূলত কি করতে হয়, এই যে সো এখন যদি আমি চাপ দেই,
মেশিন ক্যালিব্রেশন করতে হবে, তাহলে সবসময় ওই বিশ গ্রাম এসপ্রেসোই পড়বে বা পড়ার জন্য যতটুকু।
হ্যাঁ এখন আমরা চেক করবো যে অ্যাকচুয়াল যে আমাদের পরে কিনা, ঠিক আছে?
জি
এই দেখেন, তাহলে এখন দেখেন স্পেসের পরিমাণটা দেখেন ওয়ান is to two রেশিওতে, হ্যাঁ ওয়ান is to রেশিওতে এটা ছাড়িয়ে রাখলাম, এটা এটা রাখি আমি তো নাকি, তাহলে আমাদের ষোলোতে বন্ধ করতে হবে তবে ওকে।
হুম, আর একটু আগে দেওয়া উচিত ছিল, তাইলে ঠিক হয়ে
এখন আবার পরিষ্কার করার জন্য আমরা কি করছি মজা করে, হ্যাঁ সো এখানে আমাদের নয় গ্রাম ছিল, এটাকে আমরা সাত করলে মনে হয় নয় গ্রাম পড়বে।
টিস্যু পেপার নিতেছি।
হ্যাঁ, সো আমরা এটাকে সাত করি, তারপর আমরা চেক করে নিব।
হুম, সাত করলে সাত করলে না পড়বে।
আবার গ্রাইন্ডার ক্যালিব্রেশন করছি, দেখছে? জাস্ট ভেরি সিম্পল, কিন্তু কঠিন।
না।
নিচে দিলে কমে, তিন সেকেন্ড ওয়েট করলে সেট হয়ে যায়। হুম, এটাকে আবার জিরো করেন, আবার নেই। এখন যে কোনো কফি শপে গিয়ে নিজের মতো করে কমায় নেবেন, দিন বাড়াতে পারবেন না। সো বাংলাদেশ, সো এখানে আর একটু তাও অল্প একটু বেশি আছে, নর্থ এন্ড পারফেক্ট।
বাহ বাহ,
হ্যাঁ নয়, হ্যাঁ নয় গ্রাম নিলাম আমরা। এখন পটার ফিল্টার করে নিলাম, ডিস্ট্রিবিউট করে নিলাম। সেম প্রসেস এসপ্রেসো বানানোর জন্য ট্যাম্প করছি, ট্যাম্প করা হয়ে গেল। আমরা আবার এটাকে জিরো করে নেই এবং আবার সেমভাবে এটাকে তিন সেকেন্ড হোল্ড করে ধরে সুইচ বাটন, তিন সেকেন্ড হয়ে গেছে। এখন এটাকে চাপ দিয়ে দিলাম। এখন আবার এবার আমরা ষোলোতে হলে বন্ধ করবো। হ্যাঁ,
টিপ দিয়ে ধরে রাখলে ওটা কি হবো?
ওই যে সেটিং চেঞ্জ হয়, ষোলোতে বন্ধ করলে মানে সব আঠারো হয়ে যাবে, রাইট?
সেটা চেঞ্জ।
আশা করা যায়।
ইয়েস ইয়েস, যাক ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তার মানে এখন আমরা দেখেন আবার তিন সেকেন্ড হোল্ড করার পর এটা সেট হয়ে গেছে।
তারপর ঠিক আছে। আচ্ছা,
এখন অ্যাকচুয়াল যে হয়েছে কি না কীভাবে বুঝবেন? আচ্ছা এখন একটু পানি নিয়ে টেস্ট করি প্রথমে। হ্যাঁ
রাইট, জিরো করে পানি দিলে তো আঠারো গ্রাম পানি তো পড়বে, শুধু পানি ছত্রিশ পড়বে।
হ্যাঁ, না পানি আঠারো পড়বে না, পানি হ্যাঁ ডাবল পড়ার কথা। তারপর আমরা চেক করে দেখি, হ্যাঁ কতটুকু পরে একটু দেখি কত পড়ছে, আঠাশ না?
জি
কারণ ভিতরে কফির গুঁড়া ছিল, তাই না? তারপর আরেকটা জিরো করে ফেলেন।
জি,
এখন আমরা দেখবো যে পানিটা অ্যাকচুয়াল এসপ্রেসো সুইচ, এটা রেস্ট্রেটো সুইচ, এটা এসপ্রেসো সুইচ, এটা ডাবল রেস্ট্রেটো, এটা ডাবল এসপ্রেসো।
ওটা হচ্ছে ডাবল রেস্ট্রেটো, এটা ডাবল এসপ্রেসো।
বাইশ। আচ্ছা, এটা বুঝতে আসতে, আচ্ছা এখানে আমাদের একুশ পড়তেছে, কিন্তু আমরা মনে হয় যে কফি বিন দিয়ে দেখতে হবে এখন।
সাড়ে কিন্তু আবার এখানে তো ও না, তখন তো একদম বরাবর নয় গ্রামই নিছিল।
হ্যাঁ, আবার নিয়ে দেখবো যে এখন নিজে যে আঠারো গ্রাম পড়ে কিনা। যদি না পড়ে আমরা মনে করবো যে সুইচের সমস্যা,
হইতেই পারে, ইলেকট্রনিক জিনিস।
একটু কমায় নিতে হবে যেহেতু বুঝতে পারছি তখন। ওকে, জিরো। এখন আমরা দেখবো যে আমাদের কত সেকেন্ডে পড়ে। এখন আমরা চেক করি, ঠিক আছে? যদি না হয় তাহলে আমরা বুঝে ফেলবো যে আমাদের এই বাটনের সমস্যা। আর যদি হয়ে যায় আঠারো গ্রাম তাহলে মনে করবো যে আমাদের মেশিন সেটিং হয়েছে।
তাহলে ঠিক আছে,
আমার তো মনে হয়ে গেছে, আপনাদের কি মনে হয়? হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
সো এই যে এই যে ধরে নেন যে আঠারো, হ্যাঁ, তার মানে এখন আমাদের ক্যালিব্রেশন কি মেশিন সেটিং
ওই তো আঠারোই, ঠিকই ঠিকই আছে।
ঠিক আছে।
ওইখানে কতটুকু কমাইছেন না, ওইটা দিলে একদম বরাবর ঠিক হইতো।
অল্প একটু কম হয়েছে। হ্যাঁ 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 ঠিক আছে, করতে পারি।
ওইটা তো করা আছে অলরেডি।
হ্যাঁ, এই যে না, এটাতে সাইড করা আছে। আমাদের দেশে যেহেতু ইতালিয়ান স্টাইল চলে এই জন্য আমরা সাইড করে রেখেছি। আর এটা মূলত ডাবল, এটা আবার আরেকদিন করবো আমরা।
ডাবল
হ্যাঁ, আচ্ছা কি কাজ?
হচ্ছে কতটুকু গুঁড়া হবে, সাইজটা, Grind size.
হ্যাঁ, সাইজটা গ্রাইন্ড সাইজ। So আমরা জানি যে আমাদের এসপ্রেসো বানানোর জন্য আমাদের প্রয়োজন হচ্ছে যে fine grind size, right?
Right
So এখন দেখেন এই যে অ্যাডজাস্ট কলারের যে পজিশনটা জিরোর জায়গায় আছে, রাইট?
রাইট,
সো জিরোর জায়গায় যদি থাকে তাহলে হয়েছে যে ওকে ফাইন, আমাদের এসপ্রেসোর জন্য পারফেক্ট।
এটা ফাইন গ্রাইন্ড আছে। আচ্ছা,
এখন দল
তার মানে বেশি মিক্স ফাইন হয়ে গেছে, ওটাকে আরেকটু বড় করতে হবে, ব্যাপারটা কিরকম তাহলে?
না, আপনি উল্টাটা বলেছেন, যদি বিশ সেকেন্ডে পড়ে তার মানে তাড়াতাড়ি পড়লো এসপ্রেসো, তার মানে দানাটা বড় বড় হওয়ার কারণে তাড়াতাড়ি পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মাইনাসের ইয়ে আছে?
হুম, এই যে এই যে এই যে দেখাই আমি, হ্যাঁ হ্যাঁ, যদি বিশ সেকেন্ডে পরে কথার কথা, তখন কি করতে হবে?
ও আচ্ছা, যদি মাইনাস ইয়ে থাকে তাহলে তুমি মাইনাস নিতে পারো।
এইভাবে এটাকে চাপ দিয়ে ধরে এটাকে ডান দিকে ঘুরাতে হবে।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা কত রাখলাম? এইভাবে করার পরে আবার এসপ্রেসো নিতে হবে। যদি দেখা যায় যে চল্লিশ সেকেন্ডে পরে আবার, তাহলে কি?
সেক্ষেত্রে আবার ঘুরে ঘুরে।
তাহলে অতিরিক্ত ফাইন হয়ে গেছে। এদিকে মানে ডান আর বাম, ডান আর বাম, বিভিন্ন নতুন চেঞ্জ হয় এই সময় গ্রাইন্ডার অ্যাডজাস্টমেন্ট অথবা অথবা গ্রাইন্ডার ক্যালিব্রেশন।
বাম।
সো বেসিক্যালি আপনার শর্টটা সাত থেকে নয় গ্রাম, মানে ডে বাই ডে এই বিনের ভিতরে বাতাস রেস্ট্রেটোর মতো হয়ে গেছে, ঠিক আছে? এটাকে বলে রেস্ট্রেটো। আবার আধুনিক বিজ্ঞান পদ্ধতিতে এটাকে বলে one is to two ratio.
যে।
মোটামুটি মিল্ক এই যে ক্যালিব্রেশন নিজে নিজে পারবেন না এখন।